আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে সাইটটা নিয়ে কথা বলবো, এখানে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রির কাজ করে যারা ইনকাম করতে চান একদম ফ্রিতে, কোনো প্রকার ডিপোজিট করতে হবে না। আর এখান থেকে পেমেন্ট না পেলে আমি নিজে আপনাকে টাকা দেবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স তিরিশ সেন্ট রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি অনেক কিন্তু ইনকাম করেছি। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো কাজ করে আট সেন্ট, আট সেন্ট, আট সেন্ট, আট সেন্ট অসংখ্য পেমেন্ট কিন্তু আমি এখান থেকে পেয়েছি। এখান থেকে আপনি বিকাশেও উইথড্র নিতে পারবেন, বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে কিন্তু উইথড্র নিতে পারবেন। তো এখানে যারা ফ্রিতে ইনকাম করতে চান আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই। যারা ফ্রিতে ইনকাম করতে চান আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, আমি এ টু জেড সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও পর্যন্ত আমার এই ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এইখানে সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এখানে হচ্ছে আবারও একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অল আছে, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আমার এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। লাইক করে দেওয়ার পর আপনারা এই সাইটে অ্যাকাউন্ট করার জন্য কি করবেন, এই যে ভিডিওর ডিসক্রিপশন বক্স দেখতে পাচ্ছেন, এই ডিসক্রিপশন বক্সের উপরে ক্লিক করে দিবেন। দিলে ঠিক এরকম অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, নিত্য নতুন আপডেট পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর আজকের সাইট লিঙ্ক এখানে দেওয়া থাকবে, এই সাইট লিঙ্কটার উপরে ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাকে ঠিক এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ যে অপশনটা থাকবে এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর নিচ দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন তিনটা অপশন থাকবে, I am a worker, সাথে আরও দুইটা অপশন থাকবে। তো এখানে প্রথম যে অপশনে এখানে টিক মার্ক দেওয়া থাকবে, টিক মার্কটা এখানেই রাখবেন। তারপর আরও একটু নিচ দিকে আসবেন, আসার পর এখানে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, আপনার নাম ইংরেজিতে এখানে ফার্স্ট নেম আপনার হচ্ছে প্রথমে এমডি অথবা যে কোনো একটা নাম দিবেন। তারপর এখানে হচ্ছে লাস্ট নেমটা দিবেন। তারপর আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন। তারপর আপনার হচ্ছে এখানে একটা ইউজার নেম দিবেন, ইউজার নেমটা দিবেন হচ্ছে ইংরেজিতে ছোটো হাতের কিছু অক্ষর লিখে তার সাথে এক দুই তিন এরকম কিছু সংখ্যা দিবেন। তারপর হচ্ছে আপনার সম্পূর্ণ ফোন নাম্বারটা এখানে দিবেন। তারপর তার নিচে হচ্ছে এখানে হচ্ছে ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, আপনার মন মতো যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন থাকবে, এই যে এখানে সাইটে ক্লিক করে দিবেন। দিয়ে এখানে হচ্ছে উপরের দিকে যাবেন, যে এখানে হচ্ছে বাংলাদেশ থেকে যেহেতু আমরা করতেছি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন, এখানে বাংলাদেশ থাকবে, এটার উপরে চাপ দিবেন, তাহলে কিন্তু এখানে বাংলাদেশ বসে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে এখানে ঘিসিমিসি কিছু লেখা থাকবে, যেমন K R N S H four, এই লেখাগুলো সিকিউরিটি কোড এখানে দিবেন। দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। দিলে আপনার ইমেইলে একটা এস এম এস যাবে, ঠিক আছে। এস এম এসটার উপরে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর আপনাকে লগ ইন করতে হবে। তো আমি লগ ইনটা করে নিচ্ছি। তারপর এখানে হচ্ছে লগ ইন আছে, লগ ইনে চাপ দিবেন, দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লগ ইন করে ফেলছি। লগ ইন করার পর এখানে হচ্ছে আপনি তিরিশ সেন্ট বোনাস পাবেন। দেখতে পাচ্ছেন আমি অ্যাকাউন্ট করেছি, আপনার এখানে তিরিশ সেন্ট বোনাস দিয়েছে। আমি এখানে কিন্তু বিয়াল্লিশটা রেফার করছি। আমার রেফারে যারা ইনকাম অ্যাকাউন্ট করেছে তারা কিন্তু এখান থেকে ইনকাম করতেছে, ঠিক আছে। এখানে মূলত হচ্ছে আপনি ইনকামটা করবেন কিভাবে। ইনকাম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে, যে উপরে থ্রি ডট, এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দিলে একটু ওয়েট করবেন, এখানে একটু লোড নেবে। তারপর হচ্ছে এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা করবেন কি, নিচ দিকে আসবেন, ঠিক আছে। নিচ দিকে চলে আসবেন একবারে। নিচ দিকে আসার পর এখানে হচ্ছে প্রিমিয়াম অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটা প্রিমিয়াম করতে হবে। তো প্রিমিয়ামটা আমি পরে দেখাই দিচ্ছি, আগে দেখাচ্ছি এখানে ইনকাম করবেন কিভাবে সেটা আমি আগে দেখাই দিই। তো এখানে যখন অ্যাড আসবে অ্যাডটা আপনি হচ্ছে ক্লোজ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি একটা জব সাবমিট করেছি, তারা কিন্তু এখানে পেইড করে দিয়েছে দুই সেন্টের, ঠিক আছে। আমি কিন্তু এটা পেয়ে গেছি। তো এখানে ইনকামটা দেখাচ্ছি আমি কিভাবে করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড আসবে, অ্যাডটা ক্লোজ করে দিবেন। এখন নিচ দিকে যাবেন। নিচ দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম বট সাইন আপ, এটা যদি করেন তাহলে এখান থেকে ষাট সেন্ট পাবেন, ঠিক আছে। তারপর এখানে ওয়েবসাইট ভিজিট, এটা করলে তেইশ সেন্ট পাবেন। এখানে কিন্তু অসংখ্য কাজ আছে, এগুলো হচ্ছে সাবমিট করে করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি এখানে একটা কাজ করতে গেলে এখানে কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে। এখানে কিন্তু অসংখ্য জব আছে, যে কোনো একটা করতে পারবেন আপনি চাইলে। তো আমি একটা করে দেখাচ্ছি, আমি করে দেখাবো হচ্ছে দেখতে পাচ্ছেন ওয়ার্ডস ভিডিও, এটাতে ক্লিক করে দিচ্ছি। তো এটাতে ক্লিক করে দিলে এখানে একটু ওয়েট করতে হবে আমাকে। তারপর এখানে নিচের দিকে যাব। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে তারা কিন্তু কিভাবে কাজটা সাবমিট করতে হবে তারা কিন্তু সব কিছু বলে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লিখে দিয়েছে ইউটিউবে সার্চ দিন এ আর I T creator, এখানে ইউটিউবে এটা লিখে সার্চ দিতে হবে। তো এটা এখান থেকে হচ্ছে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করে নিলাম। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে স্ক্রিনশট ফলো করুন, ভিডিওটি পেয়ে যাবেন। যে এইরকম থাম্বনেলের একটা ভিডিও পেয়ে যাবেন ইউটিউবে গিয়ে এটা সার্চ করলে। তারপর ভিডিওর সময় শুরু একটি স্ক্রিনশট নেবেন, ভিডিও যখন চালু করবেন তখন একটি স্ক্রিনশট নেবেন। তারপর ফুল ভিডিও দেখা শেষ হয়ে গেলে তারপর একটা স্ক্রিনশট নেবেন, তারপর ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তার একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারও একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর জব, এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আরও একটু নিচ দিকে যাবেন। নিচ দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে স্ক্রিনশটটা নিয়েছেন টাইপ your text proof, এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট দিতে হবে। এখানে এখানে লিখে দেবেন হচ্ছে C O M P L E T complete, ঠিক আছে। এখানে কমপ্লিট লিখে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন টাইপ your ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখছেন কিনা সেটাও এখানে লিখে দিবেন, এটাও লিখে দিবেন কমপ্লিট। কমপ্লিট লিখে দেওয়ার পর এখানে হচ্ছে তারপর লাইক কমেন্ট করছেন কিনা সেটাও এখানে লিখে দিবেন কমপ্লিট, ঠিক আছে। সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে অ্যাপ্লাই টু জব, এটাতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই টু জব, এটা কিন্তু ফিনিশ হয়ে গেছে, সি জব ফিনিশ ইট। আমার জবটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখানে এটা এখন পেন্ডিং আছে, এটা কিন্তু তারা সাবমিট করে যখন দেবে তখন কিন্তু আপনার এখানে তিরিশ সেন্ট আছে, এখানে কিন্তু জমা হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অসংখ্য পেমেন্ট পেয়েছি এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এখানে জব পাড়ার সাবমিট কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু তারা পরীক্ষা করবে যে আপনি সত্যি কাজটা করছেন কি করেননি, তারপর কিন্তু পেমেন্ট আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে। এখান থেকে উইথড্র করবেন কীভাবে, উইথড্র ভিডিওটা আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন উইথড্র ফান্ড আছে, এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর একটু ওয়েট করবেন, এখানে লোড নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র কিন্তু দুই ডলার। আপনার অ্যাকাউন্টে যখন দুই ডলার ইনকাম করবেন তখন কিন্তু এখান থেকে আপনি টাকাটা বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। আমার যেহেতু দুই ডলার এখনও হয়নি, আমার উইথড্র ব্যালেন্স হয়েছিল, আমি এখান থেকে উইথড্র করে টাকাটা আমি আমার বিকাশ নগদে নিয়েছি, এই জন্য এখানে ব্যালেন্সটা নাই, আপাতত উইথড্রটা দেখাতে পারছি না। যখন আপনার দুই ডলার হয়ে যাবে তখন এখানে একটা অপশন আসবে, ঠিক আছে, একটা অপশন আসবে, সেখানে নাম্বার দিতে বলবে বিকাশ নগদ, বিকাশ নগদ নাম্বার দিবেন। তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্টে তারা দুই ডলার হিসাব করে একশো পঁচিশ টাকা এক ডলার, দুই ডলারের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা কিন্তু তারা আপনার বিকাশে দিয়ে দেবে। এরপরও যদি কারো কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে, আমার এই ভিডিওর কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সম্পূর্ণভাবে হেল্প করার। আর যারা এখনও পর্যন্ত আমার এই ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।